অনেক চর্চা চলছে এই আলপনার মা আর আলপনার হাজব্যান্ডকে নিয়ে, ওই চ্যানেলটা কি হলো বা কে বিক্রি করলো। কেউ বলছে যে আলপনার বর চ্যানেল বিক্রি করে দিয়েছে, আলপনার মাকে ঠকিয়েছে। কেউ বলছে আলপনার মা বিক্রি করে দিয়েছে, সেটা বর জানতো না, সেটা নিয়ে অশান্তি হয়েছে। যাই হোক, তো অনেকের কথা আলপনার মা কি ক্ষমতা আছে যে উনি একা একা কোথাও গিয়ে চ্যানেল বিক্রি করবে বা চ্যানেলে কিছু করতে পারবে? সেটা সম্ভবই না, কারণ আলপনার মা সেটা করতেই পারবে না। হুম, উনি একা কোথায় যাবেন? কিন্তু এদিকে আবার আলপনার বর বিভিন্ন টিম নিয়ে ভিডিও করছে এবং মোটামুটি রোজ দিনই ওই চ্যানেলটাকে আরেকটা চ্যানেলকে ভিডিও দিয়ে যাচ্ছে। সেখানে আলপনার মা কিন্তু তিন দুদিন আগে যে ভিডিওটা দিয়েছিল এরপর ভিডিও দেয়নি। কারণ ব্যাপারটা হচ্ছে ওইসব ভিডিও করতে গেলে, কমেডি ভিডিও করতে গেলে একটা স্ক্রিপ্টের ব্যাপার থাকে, আর আলপনার বর মোটামুটি স্ক্রিপ্ট শিখে গেছে বা কোনো জায়গার থেকে স্ক্রিপ্ট নিয়ে নিজে একটু মডিফাই করে স্ক্রিপ্ট করতেও পারছে এবং টিমও একটা বানাতে পেরেছে। সেখানটা আলপনার মা পারছে না। উনি হয়তো ওনার যে তিনটে ভিডিও দিয়েছিল, নর্মাল ভিডিও দিয়েছিল, একটাতে রিকোয়েস্ট করেছিল, একটাতে হোলির দিন মেয়েকে হোলি দিয়েছে, আরেকটা দিয়েছিলেন উনি হাটে গেছেন। তবে আজকে বন্ধ দিয়েছে কিনা আমি জানি না, কারণ আমি দেখিনি, কালকে ওনার চ্যানেল দেখেছিলাম, আর ভিডিও উনি দেননি। সেখানে প্রশ্ন উঠছে যে দুজনের মাঝে টাকা কে খেয়েছে কে খায়নি, শাশুড়ি খারাপ না জামাই খারাপ। হুম, কিন্তু একটা কথা আলপনা মা কিন্তু একবারও বলেনি আমার খাওয়া পড়ার কি হবে, আমাকে কে দেখবে। উনি বলেছেন আমার হাতের ব্যাগ নিয়ে যাওয়ার কেউ নেই, উনি বলেছেন আমার ক্যামেরা ধরার লোক নেই, কিন্তু আমি খেতে পারবো না, পড়তে পারবো না, শেষ বয়স কীভাবে যাবে, এই কথাগুলি কিন্তু বলেননি। মানুষ যখন টাকা না থাকবে তখন উনি হলে বললে হলে যে আমার তো পয়সা নেই, আমার তো এখন আর খাওয়ার টাকাও নেই, আমি কি খাবো, কিভাবে থাকবো জানি না, আমার আমার শেষ বয়সটা কীভাবে, এই কথাগুলি বললো হলে। এই ধরনের কোনো কথা কিন্তু আলপনার মা বলেনি। তার মানে ওনার টাকা পয়সার চিন্তাটা আছে বলে আমার মনে হয় না। তবে একটা কথা, যেই যুগা যেই ভুগা, স্ত্রী মরার চার দিনের মাঝেই অনেক কিছু ওয়ার্নিং এই আমাদের ক্রিয়েটারদেরকে দিয়েছিল, যারা কিনা ওনার ভিডিও আপলোড করেছিল, অনেক কিছু বলেছিল চার দিনের মাথাতে অনেক কিছু। তারপরে থেকে রেগুলার শাশুড়িকে নিয়ে আসা বসা লাইভ করা সব কিছু করেছে। স্ত্রী, একমাত্র স্ত্রী, বাচ্চা একটা মেয়ে, ভালোবাসার সম্পর্ক, মানে যৌবনের প্রথম যৌবনের ভালোবাসা, কারণ কলেজ লাইফ থেকে ওদের প্রেম ছিল, সেই ভালোবাসার সম্পর্ক, সেই তার আকস্মিক মৃত্যু, যেটার জন্য আমরা কেউ তৈয়ার ছিলাম না, সেই রকম একটা বাচ্চা মেয়ের মৃত্যু হলে মানুষ ভেঙে পড়ে যায়। কিন্তু চার দিন পাঁচ দিন পর থেকেই কমিউনিটিতে হুমকি, হ্যাঁ দাঁড়া আসছি বোঝাবো, আমরা কি বসে ঘাস খাচ্ছিলাম নাকি, এক মাস ধরে ভিডিও দিতে পারছি না, এরকম নানা রকম মানে কমিউনিটি পোস্ট ছিল। তারপরে ভিডিও করেছিল, ভিডিও করেও বকাবকি করেছিল এবং হাতে পায়ে অ্যাকশন নিয়েও স্ট্রাইক মাইক মেরে দিয়েছিল অনেক চ্যানেলকে, মানে অনেক চ্যানেলের সাথে খারাপ ব্যবহার করেছিল। তখনই বলেছিলাম যে ট্রেন্ডিং তো তাই ভিডিও হচ্ছে, দেখবে এরপরে তোমাদের খোঁজ খবর কেউ নেবে না। এবং ঠিক ঠিক ওই সাত দিনই মানুষ ভিডিওগুলি নেয়। এখন যেমন সবাই কথা বলছে, কারণ এখন আবার এটা ট্রেন্ডিং, তাই কথা বলছে। কিন্তু আসল ফ্যাক্টটা কি, এটা না তো আলপনার মা বলছে, না তো জামাই বাবাজি বলছে যে কেন তোমাদের সেপারেশন বা ওই চ্যানেলটার কি হয়েছে, মুখটা টাইট করে রেখেছে, তাহলে কি ধরে নেব দুজনেই যুক্তি পরামর্শ করে ওই চ্যানেলটাকে বিক্রি করেছে এবং কোথাও না দুজনের মধ্যে একটা এগ্রিমেন্ট হয়েছে, তুমি চ্যানেলটা বিক্রি করে দাও, আমি চ্যানেলটা রেখে দিই, এমন কিছু একটা ব্যাপার। একটা মেয়ের মৃত্যুর একটা বছর পর্যন্ত চ্যানেল রাখা গেল না, যেই মেয়েটা এত কষ্ট করে চ্যানেলটাকে দাঁড় করালো, সেখানে পুরোপুরি স্মৃতি আছে। বিক্রি করে দেওয়া মানে কি সেই চ্যানেলের ওনারের এখন অধিকার আছে ওর চ্যানেলের সবগুলি ভিডিও ধীরে ধীরে ডিলিট করার। তোমরা বলবে ডিলিট তো এখনও দিদি একটাও করেনি, কেন বলছেন? ইয়াস, এখনও করেনি, কারণ ওর ওর ভিডিওগুলি দারুণ মানে রাইজে আছে, এক কোটি পঁচিশ লাখ এরকম প্রচুর ভিডিও, ত্রিশ লাখ, তার জন্য ভিডিও ডিলিট করেনি। কিন্তু ধীরে ধীরে যদি চ্যানেল ওনার নিজস্বভাবে রাখেন তাহলে উনি চাইলেই এটাকে আস্তে আস্তে উনি ভিডিও দিতে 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 ওনার এই চ্যানেলটাকে রিচ ফেলে দিয়ে সেরে মানে ওপরে তুলে হয়তো পুরোনো ভিডিওগুলি আরও এক বছর গেলে পরে আস্তে আস্তে উনি ডিলিট করে দিতেই পারেন, কারণ ওনার অধিকার সেটা আছে। আর তারপর ধরুন উনিও অন্য কারো কাছে বিক্রি করে দিল, হুম, কারণ উনি একটা মানুষ চ্যানেল কখন কেনে, যখন সে বিজনেস মাইন্ডেড, যে আমি কিনলাম, কদিন চ্যানেলে ভিডিও দিলাম, ধীরে ধীরে আমার চ্যানেল পঞ্চাশ লাখ হয়ে গেল, চ্যানেলটা ধীরে ধীরে আরে আরও আরও ইনক্রিজ হলো চ্যানেলের ইসে সাবস্ক্রাইবার আরও হাই, যেই রেখে যেই টাকায় কিনেছি এর থেকে আরও বেশি টাকায় আমি চ্যানেলটাকে আরও বিক্রি করে দেবো। তারপর সেই বিক্রি করে দেওয়ার পর হয়তো বা সেই ওনারও আবার কিছু কিছু করে ভিডিও ডিলিট করে দিল। তার মানে কি আলপনার স্মৃতিটা আস্তে আস্তে মুছে গেল, মা মেয়ের বন্ধনটা মুছে গেল। সত্যিই আমার প্রচণ্ড অবাক লেগেছে। তারপরও যুগার না তো কোনো কমিউনিটি পোস্ট, না তো কোনো সে, কোনো কিছুই নেই। হুম, কেউ কেউ ভুল বলছে যুগা ওকে ভুলে যাবে, যুগা এখন নূতনভাবে জীবন শুরু করবে, নূতনভাবে নূতন সংসার করবে, তার জন্য ওর আর দরকার নেই পুরনো জিনিস, তাই আলপনার মাকে ছেড়ে দিয়ে চলে গেছে তার বাড়িতে এবং সেখানে গিয়ে সে তার মতো দিন যাপন করছে। সেটা সেটা আমার কাছে কোনো অন্যায় না। সেটা মানে কোনটা, নূতন জীবন যাপন করা বা বিয়ে করা বা সংসার করা। সেও একটা বাচ্চা ছেলে, তার সারাটা জীবন পড়ে আছে, তাহলে সে বিয়েটা করবে না এবেই কেন? হুম, কিন্তু বিয়ের করার জন্য পুরনো বউয়ের স্মৃতি সব মুছে দিতে লাগে বলে আমার মনে হয় না। আর আর বিয়ে করার জন্য পুরনো শাশুড়িকে একদম দূরে ফেলে দিতেও লাগে বলে মনে হয় না। হ্যাঁ, এখন বিয়ে করার পর হয়তো বা সেই নতুন বউ নিয়ে পুরনো শাশুড়ির সঙ্গে একসঙ্গে থাকতে নাই পারে, কিন্তু চাইলে মাঝে মাঝে আসা, দেখা করা, সাক্ষাৎ করা, ভিডিও দুজনে মিলে একসাথে দেওয়া, এগুলো করতে করাই যায়, করতেই পারে। হুম, করাই যায়, করতেই পারে। প্লাস যুগা কিন্তু বলেছিল আমি যদি নতুন জীবনে যাইও তা কখনো আমি আমার শাশুড়ি মাকে ছেড়ে দেবো না, অন্য কোনো জায়গায় বাড়ি ঘর করলেও শাশুড়ি মাকে নিয়েই রাখবো। সেখানে দাঁড়িয়ে হ্যাঁ নতুন বিয়ে করলে হয়তো শাশুড়ি মা রাখতে পারতো না, রাখতে না পারলো, সাথে রাখতে না পারলো মাঝে মাঝে এসে খবর নেওয়া, কেমন আছো, বা ভিডিও করা, মানে এই শাশুড়িকে নিয়ে ভিডিও করলে তো ওনার কোনো লস নেই, কারণ কিপটে শাশুড়ি যথেষ্ট ফেমাস, তাই সেই শাশুড়ির ছবি বা শাশুড়ির থাম্বনেইলই অনেক মায়না রাখে। তাহলে সেটা না করে কেন মানে যুগা সম্পর্ক কাট অফ করে দিল? আর যে মানুষটা স্ত্রীর মৃত্যু মৃত্যুর চার দিনের মাঝেই এত বড় বড় কড়া কড়া শব্দ লিখতে পেরেছিল, তাহলে এখন তার ঠোঁটটা জিপড কেন? কি এমন কথা যেটা হাওয়াতে উঠছে, সে তারপরও মুখটা খুলছে না বা কমিউনিটি পোস্ট দিচ্ছে না যে আমাদের এই চ্যানেলটা বিক্রি হয়ে গেছে, আমার শাশুড়ির সাথে আমার কোনো সম্পর্ক নেই, বা আমার আমি আমার টিম নিয়ে কাজ করব, হুম, বা আলপনা ছিল আমার মনে, তখনও ছিল, এখন আছে, এমন কথাগুলি বলেও তো একটা ভিডিও করতে পারে বা কমিউনিটি বুঝতে পারে। তো কোনো কিছু না করে নিজেকে একদম সব কিছুর থেকে সরিয়ে নিয়ে, হ্যাঁ, এই ব্যাপারটা না কিছু হজম হলো না। কেন এরকম করা হলো যে সম্পূর্ণভাবে নিজেকে একদম সরিয়ে দিল সব কিছু থেকে? এইটা মানে একটু আমারও ভাবতে অবাক লাগছে। মাজরা ক্যা হে, পেছনের আসল অর্থটা কি? কারণ মানুষ অনেক গল্প বানাচ্ছে, ক্রিয়েটারও তো বানাবেই। হ্যাঁ, কাহিনী কেউ জামাই ঠকিয়েছে, কেউ শাশুড়ি ঠকিয়েছে, আসল কারণ কি, হ্যান কারণ, সত্যিকারের আসল কারণ কেউই জানে না। কারণ শাশুড়ি এবং জামাই দুজনের কেউই মুখ খোলেনি, দুজনের কেউই মুখ খুলেনি। সত্যটা জানতে গেলে ওই কেউ বলবে গরু গাছে উঠে, কেউ বলবে গরু নদীতে স্নান করে, কেউ বলবে সমুদ্রে স্নান করে, এগুলো হচ্ছে কথা বানানো কথা। যুগাকে আমি একটা কথাই বলবো, তোমার শাশুড়ি মা হয়তো লিখতে পারেন না বা লেখা লিখতে জানেন না, সেখানে দাঁড়িয়ে তুমি তো পারো একটা কমিউনিটি পোস্ট দিয়ে তোমার চ্যানেলটার কি হয়েছে, শাশুড়ির সঙ্গে কি সম্পর্ক সেটা নাই বা বললে বলতেই পারো যে আমার একটা চ্যানেলকে আমি বিক্রি করে দিয়েছি। যেমন কিছুদিন আগে ম্যান্ডির বর সৌমেনকে চ্যানেলটা নিয়েও কথা উঠেছিল, সবাই বলছিল কি হয়েছে কি হয়েছে, চ্যানেলটা হ্যাক হয়েছে, চ্যানেলটা বিক্রি হয়েছে, হ্যাঁ, কিন্তু কোনো উত্তর সৌমেন দিচ্ছিল না। পরে শোনা গেল যে সৌমেন চ্যানেলটাকে ভাড়া দিয়েছিল, তারপর এখন আবার চ্যানেলটা ফিরিয়ে এনেছে, তারপর মাঝখানে মাঝখানে ও ওর ইচ্ছা মতো ব্লগ ওইখানে ছাড়ে। তো তোমার চ্যানেলটা নিয়ে লোকে গল্প বানাচ্ছে, এই খবর পেয়েছি সেই খবর পেয়েছি, ততক্ষণ পর্যন্ত কোনো সম্পর্কে মানে কোনো কথাতে বা কোনো জিনিসে স্ট্যাম্প পড়বে না ততক্ষণ পর্যন্ত তুমি না বলবে। ইনফ্যাক্ট তোমার শাশুড়ি তো একটা কথাই বলেছে, মায়ের ছেলে মার কাছে গেছে, তার মানে তুমি ওনাকে আর মায়ের জায়গাতে দাও না, তাই উনি বলেছেন মার ছেলে মায়ের কাছে গেছে, আশীর্বাদ করো আমি যেন ভালো থাকতে পারি। হ্যাঁ, তোমাদের মধ্যে ভাঙন হবে জানতাম, এত তাড়াতাড়ি হবে জানতাম না, তুমি সঠিক কথা এরকম করে লিখেছে, কিন্তু এক্স্যাক্ট ব্যাপারটা বলেনি। আর সেখানে যে একজন বারবার কমেন্ট করছিল চ্যানেলটা বিক্রি করে দিয়েছে, হ্যান করেছে, না জানিয়ে, হ্যাঁ এডিটিং করতে পারো না, কি করে পারো না, এখন জামাইকে তাড়িয়ে দিয়ে বোনপু ভাইপুকে নিয়ে বসে আছো, এই কথাগুলির পেছনে কিন্তু উনি কোনো উত্তর দেয়নি। এবং যে লিখছিল সে অনেকগুলি কমেন্টের উত্তর দিয়েছে এবং অনেকগুলি কমেন্টে গিয়ে এই সেম কমেন্টটা করেছে। একটা আইডি কোনো কিছু না জেনে কি এতবার করে কমেন্ট করতে পারে? পারে না। সে কিছুটা জানে বলেই সেই আইডিটা কমেন্ট করেছে।
কিন্তু এইসব কমেন্টগুলি দেখার পরও, এত কন্ট্রোভার্সি ভিডিও হচ্ছে জানার পরও কেন তুমি চুপ করে আছো যোগা? আমি তোমার থেকে একটা কমিউনিটি পোস্ট আশা করি, তুমি তো ফটাফট অনেক কিছু করে ফেলতে পারো। একটা কমিউনিটি পোস্ট যে এইটুকুন তো বলতে পারো যে আমার এই চ্যানেলটা আমি চালাবো, ওই চ্যানেলটা আমার শাশুড়িকে দিয়ে দিয়েছি, উনি ওনার যা ইচ্ছা তা করতে পারে। তোমার শাশুড়ি তো একটু হলেও মুখ খুলেছে যে ওই দুটো চ্যানেলের সাথে আমার কোনো সম্পর্ক নেই, এটাই আমার চ্যানেল, এটাই আমার ফেসবুক, এবং আমি এর জন্য নাচি কারণ পুরনো জিনিসগুলি পড়ে আছে আমার ঘরে। কথাগুলি কিছুটা হলেও ক্লিয়ার করেছে, বা আমার এখন ক্যামেরা ধরার লোক নেই বা হাটে যাওয়ার লোক নেই, তাতে বোঝা গেছে যে তুমি ওনার বাড়িতে নেই, হয়তো তুমি ওনার জীবনেও নেই। কিন্তু কেন নেই, কি ব্যাপারে নেই, কেন চ্যানেলগুলির এখনও কোনো আমাদের কাছে কোনো নোটিফিকেশান নেই, কিছু নেই, আর চ্যানেলগুলিতে কেন ওরকম হচ্ছে, কে বিক্রি করেছে, অ্যাটলিস্ট বিক্রি করেছে কথা যদি বলতে তোমার মুখে বাঁধে যে চ্যানেলটা আমাদের আর নেই, আমরা এটা অন্য কারোর হয়ে গেছে, এইটুকু কেন? অনেক বড় বড় চ্যানেল কিন্তু চ্যানেলগুলিকে বিক্রি করে দেওয়ার পর কিন্তু স্বীকার করে, যে আমাদের কলকাতা ক্যানভাস চন্দনদা গরিকাদি একটা ভিডিও করে বলে দিয়েছিল তোমরা কাউকে বকাবকি করো না, চ্যানেলগুলি আমরা বিক্রি করে বলেনি, আমরা দিয়ে দিয়েছি। তাকে বোঝা গেছে যে উনি ওরা চ্যানেলগুলি কী করেছে, ওই চারটা না পাঁচটা চ্যানেল ছিল ওদের, সবগুলি চ্যানেল দিয়ে দিয়েছে। ওরা কিন্তু ভিডিও করে ডাইরেক্ট বলে দিয়েছে চ্যানেলগুলি নতুন চ্যানেল খুলেছি, এটা সাবস্ক্রাইব করো, আগের চ্যানেলগুলি আমরা দিয়ে দিয়েছি। এমনকি সিলভার বাটন, প্লে বাটনগুলিও সবাই বলেছিল, মানে ওরা যার যে নিয়েছে সে বলেছিল রেখে দিতে, কিন্তু গরিকাদি বলেছিল চ্যানেলগুলি যখন আমার নেই, সিলভার বাটন, প্লে বাটন কোনোটাই, মানে গোল্ডেন বাটন কোনোটাই আমি রাখবো না, সব দিয়ে দিয়েছে। সেখানে কিন্তু আলপনার মা হোলির দিন ওই সিলভার বাটন, গোল্ডেন বাটনগুলি সামনে রেখে, মেয়ের ছবি মাঝখানে রেখে, মানে মেয়ের চ্যানেল বা মেয়ের দ্বারা যে চ্যানেলটা হয়েছে সেটাই কিন্তু উনি বোঝাতে চেষ্টা করেছেন হোলির দিন, যে আজকে যে silver button, golden golden button পাওয়া চ্যানেলটা, এই চ্যানেলটার একমাত্র কর্ণধার বা চ্যানেলটা একমাত্র যার জন্য হয়েছে এগুলি, সেটা হচ্ছে ওনার মেয়ে, সেটা উনি দেখিয়েছেন। তাহলে কলকাতা ক্যানভাসও কম বড় চ্যানেল না, একটা সময় মানে বেঙ্গল আইকন বলতে পারো, মানে ইউটিউবের আইকন, সেখানে দাঁড়িয়ে উনি যদি ওনার তিন চারটা চ্যানেলকে এভাবে দিয়ে দেওয়ার পর উনি বললেন, উনি বিক্রি করে বলেন, উনি দিয়ে দিয়েছি বলেছেন, তো কেউ তো একটা চ্যানেল এমনি এমনি দিয়ে দেবে না, কিছু একটা নিয়ে সেরিয়ে দেবে, সেটা আমি আন্দাজেই বললাম, বোঝা গেছে এটা কিছুটা নিয়েই দিয়েছে এবং বাটনগুলিও দিয়ে দিয়েছে। উনি যে স্বীকার করতে পারে যোগা, তোমার স্বীকার করতে মানে ইসে কোথায়? যখন তোমার ক্রুশিয়াল পিরিয়ড, যখন আলপনা মারা গেছিলো, তুমি এতদিন না খেয়েছিলে, হ্যান ছিলে, অনেক কষ্ট করেছো, অনেক বারবার বলেছো, তখনও তুমি এসে ক্লারিফিকেশন দিয়েছো বা আমাদেরকে বকাবকি করেছো, যারা তোমাদের ভিডিও ডাউনলোড করে দিয়েছি, হ্যান করেছে, কেন করেছেন, হ্যান করেছেন, অনেক বড় বড় কথা বলেছো। আজকে যেখানে পুরো নেশন ওয়ান্টস টু নো যে তোমার চ্যানেলগুলির কি হলো, শাশুড়ির জামাই সম্পর্ক কি হলো, সেখানে দাঁড়িয়ে আজকে মুখে কুলুপ এঁটেছো কেন? তবে কি ধরে নেব শাশুড়ির জামাইয়ের এই মিলিত প্রয়াসে যে তোর চ্যানেল এটা, আমার চ্যানেল এটা, আমার চ্যানেল আমি বিক্রি করব, তুমি বলছো না আমার চ্যানেলে আমি টিম বানিয়ে ভিডিও দেবো, তারপরে উনি হয়তো বলেছে যে আমি নতুন চ্যানেল খুলবো, কারণ এই চ্যানেলটা বিক্রি করলে প্রচুর টাকা আমি পাবো, কারণ বত্রিশ লাখ থেকে চ্যানেলে ভালো টাকা পাওয়া যাবে, নতুন চ্যানেল খুলবো, এই চ্যানেল থেকে যেটুকুন আসে আমার হয়ে যাবে। তো কিছু একটা তো হয়েছে, সেই কিছু একটা তুমি বলছো না কেন? কেন মানুষকে এইভাবে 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 হাতড়াতে দিচ্ছ? সময় নিচ্ছ, সুযোগ নিচ্ছ, নাকি চর্চায় থাকতে চাইছো? কিছু একটা তো হয়েছে, কিন্তু চর্চায় থাকার জন্যই সময় নিচ্ছ। স্ত্রী একটা একটা বাচ্চা মেয়ের আকস্মিক মৃত্যুর পর যে মানুষটা এমন কড়া কড়া কমিউনিটি পোস্ট দিতে পারলো, যে কড়া কড়া কথাগুলি লাইভে বলতে পারলো, যে সারাক্ষণ লাইভ করতে পারলো, আজকের দিনে দাঁড়িয়ে যখন আমাদের মতো মানুষরা জানতে চাইছি, গল্পের গরুকে গাছে না উঠিয়ে সত্য জানতে চাইছি, মুখে কুলুপ কেন? কেন যে শাশুড়িকে বলেছিলে কোনোদিন হাত ছাড়বে না, তার হাত কেন ছেড়ে দিলে? এবং এক বছর হওয়ার আগেই যেই শাশুড়িকে মায়ের রূপ দিয়েছিলে তাকে কেন ছেড়ে দিলে? প্লাস শাশুড়িকেও বলবো, মানে আলপনার মাকেও বলবো, কেন জামাই যে ছেলে, জামাই কম ছেলে বেশি, আজকে তার সাথে এমন বনিবানা হলো না কেন? দুটো চ্যানেলের সাথে আপনি আর যুক্ত নন, দুটো চ্যানেল আপনার কিছু না, কেন এটা আপনি বললেন? কেন আপনি আপনার কমেন্ট বক্সে যে মানুষটা বারবার লিখেছে আপনি আপনার বোনের ছেলে ভাইয়ের ছেলেকে নিয়ে এখন সব কিছু করছেন আর আপনি আর এই চ্যানেল বিক্রি করেছেন, এই কথার পরিপ্রেক্ষিতে কেন আপনি একটা ভিডিও করে সবটা খোলাসা করছেন না? আমরা জানতে চাই, আপনারা মুখ খুলুন, আপনারা মুখ খুলবেন তখনই আমরা শুনতে পাবো। প্লিজ মুখ খুলুন, কি বলতে চান, কি শোনাতে চান, মুখ খুলুন ভাই।